বাঁশখালীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আগমনে পুকুরিয়া চন্দ্রপুর মেইন রোডে হাজারের অধিক নেতাকর্মীদের নিয়ে স্বাগত জানান বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, পুকুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আসহাব উদ্দিন। 16 জুন সোমবার ভোর থেকে আসহাব উদ্দিন চেয়ারম্যান বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি নেতাকর্মীদের নিয়ে পুকুরিয়া চন্দ্রপুর মেইন রোডে জড়ো হন। এতে সকালে চেয়ারম্যানের এমন ক্যারিশমা দেখে সবাই অবাক। অনেকে যখন ঘুম থেকে ওঠে নাই, তখন আসহাব চেয়ারম্যান হাজারের অধিক নেতাকর্মী নিয়ে জনপদে প্রিয় নেতার আগমনকে বরণ করতে হাতে ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছেন। সরজমিনে দেখা যায়, কেউ হাতে ফুল, কেউ ব্যানার প্ল্যাকার্ড, কেউ বা খালেদা জিয়ার ছবি সংবলিত ফেস্টুন নিয়ে রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে। এ সময় খালেদা জিয়া, তারেক রহমান, রিজভীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, মীর হেলালের আগমন, শুভেচ্ছার স্বাগতম, পাপ্পা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নানা স্লোগান দিচ্ছেন আসহাব চেয়ারম্যান নেতাকর্মীদের নিয়ে। সাথে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন। উল্লেখ্য, বাঁশখালীর ছেলে ড্রোন নির্মাতা আশির উদ্দিনের সাথে সাক্ষাৎ করতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্রীয় বিএনপির প্রতিনিধি দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে আমরা বিএনপি সংগঠনের আহ্বায়ক ও সাংবাদিক আতিকুর রহমান রুমন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, সংগঠনের উপদেষ্টা সদস্য সচিব সহ দলের স্থানীয় নেতাকর্মীরা পুইছড়িতে আশিরের বাড়িতে সাক্ষাৎ করেন। এ সময় গাড়িবহর ছিল চট্টগ্রাম দক্ষিণ বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা সহ আরও অনেক নেতৃবৃন্দ।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।